হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় 2 মিনিটে দাঁত সাদা করবে কলার খোসা। অতীতকালে তো ডাক্তার ছিল না, আর ছিল না নামকরা ব্র্যান্ডের পেস্ট, ব্রাশ দাঁত মাজার জন্য। তাহলে কি তখন মানুষ দাঁত থাকতো হলদেটে আর দাগে ভরা? মোটে না। মানুষের কাছে তখন ছিল হরেক রকমের ঘরোয়া টিপস, আর তেমনই একটা হচ্ছে কলার খোসা দিয়ে দাঁত সাদা করা। ভাবছেন এ কি সম্ভব? কিংবা ভাবছেন যাহ ভুয়া, তাই না? কিন্তু অসম্ভব নয়, আর মিথ্যাও নয়। কলার খোসা সত্যিকার অর্থেই বিজ্ঞানসম্মতভাবে আপনার দাঁত সাদা করতে সক্ষম। সুতরাং ভুলে যান দাঁতের ডাক্তারের কাছে কারি কারি টাকা খরচ করার ভাবনা, আর ঘরে বসে নিজের দাঁতগুলোকে রাখুন ঝকঝকে। তবে হ্যাঁ, কাজটা করতে হবে সঠিক পদ্ধতিতে, আর আজ জানানো হচ্ছে সেটাই। কলার খোসা আছে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, বিশেষ করে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজ, আর এরাই হচ্ছে দাঁতকে সাদা করে তোলার প্রধান হাতিয়ার। এছাড়াও কলার খোসায় আছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যারা কিনা দাঁতকে মজবুত করে তোলার পাশাপাশি খনিজ উপাদানগুলো শোষণ করতেও সহায়তা করে। কলার খোসা নিঃসন্দেহে সাদা করে তুলবে আপনার দাঁত, তবে ব্যবহার করতে হবে সঠিক পদ্ধতিতে এবং অবশ্যই নিয়ম মেনে। জেনে নিন বিস্তারিত পদ্ধতি। প্রথমেই বেছে নিন সঠিক কলা। দাঁত সাদা করার জন্য ঠিকভাবে পাকা কলা হওয়া জরুরি। খুব বেশি পাকাও নয়, খুব বেশি কাঁচাও নয়। এমন কলা বেছে নেবেন যা কিনা এখন নিচের দিকে একটু সবুজ, কেননা এই ধরনের কলায় পটাশিয়াম থাকে উচ্চমাত্রায়, আর এই পটাশিয়ামই দাঁত সাদা করার দায়িত্ব নেবে। কলার উল্টো করে ছিঁড়ে নিন। হ্যাঁ, যেভাবে আপনি ছিলে থাকেন কলা ঠিক তার উল্টো দিক থেকে ছিলে নিন। দেখবেন যে কলার গায়ে লম্বা লম্বা সুতার মতো আঁশ থাকে। উল্টো করে ছিঁড়ে নিলে এই আঁশগুলো থাকে খোসার সাথেই। খোসা থেকে চার কোনা করে দুটি টুকরো কেটে নিন। আপনার সুবিধা মতো আকারে কেটে নিন। চাইলে এই কাটা খোসা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন।
এবার সকালে দাঁত ব্রাশ করার পূর্বে এই কলার খোসা ভেতরের অংশটি দিয়ে আপনার দাঁত খুব ভালো করে ঘষেন। প্রথমত টুকরোটি দিয়ে পুরো 1 মিনিট ঘষুন, তারপর সেটা বদলে দ্বিতীয় টুকরোটি দিয়ে আরও 1 মিনিট, অর্থাৎ পুরো 2 মিনিট দাঁতকে ঘষুন। দাঁতের প্রত্যেকটি অংশ যেন পৌঁছায় এমনভাবে ঘষতে হবে। দাঁত ঘষা হলে কিছুক্ষণ অপেক্ষা করুন, 15 থেকে 20 মিনিট করতে পারলে ভালো। এই সময়ে পানি বা অন্য কিছু খাবেন না কিংবা কুলি করবেন না। সময়টা পেরিয়ে গেলে আপনার নিয়মিত ব্যবহারের টুথপেস্ট দিয়ে দাঁত মেজে নিন। এবার আয়নায় তাকিয়ে দেখুন তো, লাগছে না দাঁত একটু বেশি পরিষ্কার? 4 থেকে 5 দিন এমন করার পর দেখবেন আগের চাইতে অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠেছে আপনার দাঁত। হলদে ভাব যেমন কমে গেছে, তেমনই কালো ছোপটাও অনেকটা সরে গেছে। যারা ধূমপান মদ্যপান করেন তাদের ক্ষেত্রেও কাজ করবে এই পদ্ধতি। তবে ব্যবহার করতে হবে বেশ দীর্ঘদিন এবং সঠিক নিয়ম মেনে। অবশ্যই মনে রাখতে হবে এটা কোনো ম্যাজিক নয়, তাই ভালো ফল পেতে নিয়ম মেনে ব্যবহার করতে হবে। অবশ্যই কমপক্ষে 2 মিনিট ঘষতে হবে, এই সময়টা জরুরি, বেশি ঘষলে আরও ভালো। ঘষার পর অবশ্যই সময় দিতে হবে খনিজগুলো দাঁতে শোষিত হবার। যাদের দাঁত মদ্যপান, ধূমপান, অসুস্থতার কারণে হলুদ, তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে। কলার খোসায় প্রচুর পরিমাণে চিনি থাকে, তাই অবশ্যই দাঁত খুব ভালো মেজে নিতে হবে এবং এই কারণেই দিনে একবার বেশি ব্যবহার করা যাবে না। যাদের দাঁত খুব একটা বেশি হলদে নয় তারা সপ্তাহে একবার ব্যবহার করুন। অনেকেই বলে যে কাজ হয় না, ভুয়া ইত্যাদি, কিন্তু মুদ্রা কথা হচ্ছে যারা চেষ্টা না করেই বলছে কিংবা চেষ্টা করলেও সঠিকভাবে করেনি। ফল পাওয়ার জন্য অবশ্যই নিয়ম মেনে প্রয়োগ করতে হবে। আর তাই অন্য লোকের কথা শোনা বাদ দিয়ে নিজেই চেষ্টা করে দেখুন। যৌনমিলন ও স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।